বাবা, আজ তোমায় খুব মনে পড়ছে বাবা। আমি তোমার সেই ছোট্ট খুকি, তোমার সেই ছোট্ট খুকিটা আজ বড় হয়ে গেছে বাবা। আমায় না তুমি কত আদর দিতে, সেই যে হারিয়ে গেলে আর তো এলে না বাবা। আজ আমি তোমায় স্বপ্নে দেখেছি। ঘুম থেকে উঠে তোমার রুমে গিয়ে দেখি শুধু মা আছে, তুমি নেই। কোথায় যে হারিয়ে গেছো, আর তো এলে না। তোমার মতো করে কেউ আমায় ভালোবাসে না বাবা। আমি একটু কাঁদলেই তুমি দৌড়ে এসে আমায় কোলে নিতে। মা যদি আমায় শাসন করতো, তুমি মাকে ধমক দিয়ে আমায় আদর করে দিতে। আজ সেই আদর আমি আর পাই না বাবা। তুমি শুধু আমার বাবাই ছিলে না, তুমি ছিলে আমার জীবনের সব। অন্ধকারে আমি ভয় পেতাম না, শুধু তুমি আমায় আগলে রাখতে বলে। রাতে ঘুমিয়ে পড়লে তুমি আমায় বুকে জড়িয়ে রাখতে। আমার ঠান্ডা লাগবে বলে তুমি আমায় কাঁথা নিয়ে জড়িয়ে নিতে। এখন আমার অসুখ হলে তোমার কথা খুব মনে পড়ে বাবা, কারণ তোমার মতো করে তোমার এই রাজকন্যার খেয়াল কেউ রাখে না বাবা। তোমার হাজারটা কষ্ট হলেও আমার আবদারগুলো তুমি পূরণ করতে, কখনো বুঝতে দিতে না কষ্টগুলো। নিজে না খেয়ে থাকতে, কিন্তু আমাদের মুখে ঠিকই খাবার তুলে দিতে। আমি কেমন আছি তা তোমার মতো করে আর কেউ জিজ্ঞাসা করে না বাবা। তোমার শত কষ্টের মাঝেও তোমায় যখন প্রশ্ন করতাম, আবদার করতাম, তুমি হাসি মুখে সবই মেনে নিতে। বড় হয়ে এখন বুঝতে পারি বাবা, সবাই স্বার্থপর, কিন্তু বাবারাই কেবল স্বার্থপর হয় না। বাবাদের মনে সন্তানের জন্য কোনো হিংসা জন্ম নেয় না। বাবারা সবসময় উদার হয়। পরপারে কেমন আছো বাবা? আমি যখন তোমায় স্বপ্নে দেখি তখন আমায় তা বলে যেতে পারো না? আমি না তোমার জন্য সবসময় দোয়া করি আল্লাহর কাছে, তুমি অনেক শান্তিতে থাকো, আল্লাহ যেন সবসময় তোমায় ভালো রাখেন। কিন্তু তোমার অভাবটা আর পূরণ হবে না বাবা। তোমার কথা মনে পড়লে নীরবেই চোখ গড়িয়ে জল পড়তে থাকে, কিন্তু তোমায় যে আমি আর পাবো না তা আমি জানি। নিজের মনটাকে বোঝাতে পারি না বাবা। আমি তোমার সেই রাজকন্যা, তোমায় কখনো ভুলে থাকতে পারি না। ভালো থেকো তুমি। যেদিন আমিও ওই পারে চলে যাব, হয়তো সেদিন তোমার সাথে আমার দেখা হবে বাবা।